খড়গ্রাম নগর এ এম হাই স্কুলে নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের নগর এ এম হাই স্কুল প্রাঙ্গণে একা অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে স্কুল প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে নতুনদের পদচারণায় এবং নানান সাংস্কৃতিক পরিবেশনায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বেবি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস সাহা, বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মিলিত প্রচেষ্টায় পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে কবিতা আবৃত্তি, গান, নৃত্য এবং নাটিকার মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের প্রতিভার প্রকাশ ঘটায়। নবীনদের স্বাগত জানিয়ে বক্তারা তাদের শিক্ষা জীবনে সাফল্যের কামনা করেন এবং সমাজ ও দেশের জন্য যোগ্য নাগরিক হিসেবে গড়ে ওঠার বার্তা দেন। অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য, যা প্রাঙ্গণকে প্রাণবন্ত করে তোলে।
বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত।
উদ্বোধনী সঙ্গীত শেষ হলো।
দেখুন, এই নগরে হাই স্কুলে আমরা প্রতি বছর না এবছরও নবীনবরণ সহ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান একটা আয়োজন করেছি। তো এখানে আমি প্রতি বছরের মতন এবছরও যে ছাত্রছাত্রীদের উদ্দীপনা, যে উদ্যম, এটা আমি লক্ষ্য করছি। এর আগেও পেয়েছি, এখনও পাচ্ছি। তো আমাদের নিজের ছেলে মেয়েদের দ্বারাই অনুষ্ঠানটা হয়, তারাই অংশগ্রহণ করে। আর সকলের যে সার্বিক প্রচেষ্টা, যে নিরলস পরিশ্রম, এই পরিশ্রমের দ্বারা যে আমাদের এই বিদ্যালয়ের যে অনুষ্ঠান, সেটা সর্বাঙ্গ যে সুন্দর হবে এই আশা আমি রাখছি। কি আমরা মূলত এটা নবীনবরণ একটা আমাদের দিক থাকে, যেমন ধরুন ক্লাস ফাইভে যারা পড়ছে বা নতুন ভর্তি হয়েছে, বা ইলেভেনে যারা নতুন ভর্তি হলো, বা অন্যান্য স্কুল থেকে অন্যান্য ক্লাসে যায় ভর্তি হলো, তাদেরকে আমরা বরণ করে নিই। এছাড়া সারা বছরের মধ্যে যে ছেলেদের মধ্যে যে অ্যাক্টিভিটিগুলো আমরা লক্ষ্য করি, সেগুলো একটা প্রতিফলন আমরা রাখার চেষ্টা করি, যে তারা সারা বছর ছোটোখাটো আমাদের বিভিন্ন অনুষ্ঠান হয়, তো সেই অনুষ্ঠানে যে তারা পারফর্ম করে, সেই সেটা যেন একটা একটা বড় মঞ্চে তারা পারফর্ম করতে পারে, সেই দিকটা আমরা লক্ষ্য রেখেই এই অনুষ্ঠানটা প্রতি বছর আমরা করি।